নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ধনেপাতার চাটনি কিভাবে আমি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমি ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এবার টমেটোটা আর রসুন কাঁচা লঙ্কাটা একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই যে টমেটোটা আর কাঁচা লঙ্কা রসুনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, নিয়ে ভালোভাবে পেস্ট করে নেব।
এই যে পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি। যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, যে কাঁচা লঙ্কা আর রসুন আর ধনেপাতা, এবার আমি এগুলো একসাথে পেস্ট করে নেব। এর সাথে একটু নুন দেব আর সরষের তেল দেব।
এই যে আমার ধনেপাতার চাটনি রেডি। খুবই সিম্পল একটা রেসিপি। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।